গরম গরম ফুলকো লুচি রেডি। এবারে খাওয়ার পালা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Recipes and vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার আজকের আয়োজনে আপনাদের জন্য কি থাকছে সেটা আর বলে দিতে হবে না, দেখেই তো নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, এই তো কদিন আগেই কোরবানির ঈদ গেল, আর এখন তো সবার বাড়িতেই হাড়ি হাড়ি একদম কোরবানির জাল করা মাংস। আর সেই ঝুরা মাংস দিয়ে সকালবেলায় যদি একটু গরম গরম লুচি তৈরি করা যায়, ওফ, তাহলে তো কথাই নেই, একদম ছোট থেকে বড় সবাই জমিয়ে খাবে। তো চলুন ঝটপট বানিয়ে নেই। এখানে আমি এক কাপ আটা দিলাম। আটা দিয়ে আমি লুচিটা বানাচ্ছি। আর দিলাম এক চিমটি লবণ আর এক চা চামচ চিনি। চিনি দিলে একটু ভালো হয়, স্বাদটার ব্যালেন্স হয়। আর দিচ্ছি এক চিমটি বা ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার আর এক টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা তেলের পরিবর্তে ঘি বা বাটারও দিতে পারেন। এবারে এই শুকনো উপকরণটা তেলের সাথে আমি একটু ভালো করে এভাবে একটু ঝরঝরে করে মাখিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা পারফেক্টভাবে করা হয়ে গেছে। এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পর। এবারে আরেকটু আটা নিয়ে এটাকে লম্বা করে একটু বেলে নিচ্ছি। লম্বা করে বেলে নেবার পর এবারে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি, যাতে করে আমার লুচিগুলো বানাতে সুবিধা হয়। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিও শেয়ার করতে ভুলবেন না। এই যে আমি লুচিগুলো বানিয়ে নিচ্ছি।
এক কাপ আটা দিয়ে প্রায় দশটার মতো লুচি হয়েছে। বানানোর সময় আমি একটু করে এরকম শুকনো আটা দিয়ে দিচ্ছি যাতে করে লেগে না যায়। আপনারা চাইলে তেলও দিতে পারেন। আসলে তেল যদিও মানে লুচি এটা তো বেশি তেলেরই একটা খাবার, তারপরও মানে যতটা তেল কম দেয়া যায় আর কি। তো আমি বানানোর সময় আর এক্সট্রা তেল দেইনি। তো এই যে দেখুন আমি সবগুলো লুচি বানিয়ে নিয়েছি। এবারে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। তেলটা যখন মিডিয়াম হিট হবে তখনই আমি একটা করে লুচি ভাজা শুরু করে দিচ্ছি। লুচি অবশ্যই ভাজার সময় একটা করেই দিতে হবে। আর আমার মনে হয় এরকম গোল কড়াই নিলে তুলনামূলক তেলটা কম লাগে, কারণ ফ্রাই প্যান যেহেতু ছড়ানো থাকে, ফ্রাই প্যান দিলে তেলটা অনেকটাই বেশি লাগে যদি আপনি ডুবো তেলে ভাজতে চান। তো আমি এরকম ছোট একটা গোল কড়াই নিয়েছি। তো এই যে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এক চিমটি বেকিং পাউডার দেওয়ার কারণেই কিন্তু এরকম লুচিগুলো সুন্দর ফুলে উঠেছে। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো কেমন লাগলো আমার আজকের এই ঝটপট গরম গরম লুচি রেসিপি? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।